কবুল। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আরে বাহ বাহ! সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ দেখছিলাম এ সময়ের খুব আলোচিত নববধূ তামিমা তাম্মির মায়ের ড্যান্স। দর্শক, এখানেই শেষ না, তামিমা তাম্মির মা যে কত কারিশমা জানে সেটির কিছু বিষয় আপনারা অলরেডি সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। আপনারা জানেন যে বর্তমান সময়ের খুব আলোচিত ভাইরাল যে ইস্যু নাসির তামিমা তাম্মির যে বিয়ের ঘটনাটি এবং ছোট্ট ৮ বছরের একটি শিশুর যে হাহাকার, যে তার মাকে অন্যজন বিয়ে করে নিয়ে যাচ্ছে, এর পেছনের মূল কারিগর কে সেটি কিন্তু ফ্ল্যাশ হয়েছে। এর পেছনে মূল কারিগর হচ্ছে এই মা। একজন উচ্চাভিলাষী মা তার সন্তানকে যে কিভাবে নষ্ট করে দিতে পারে, একটি সন্তানকে যে কিভাবে ধ্বংস করে দিতে পারে সমাজের কাছে, তার একটি উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে তামিমা তাম্মির এই মা। দর্শক, আমাদের বাংলা ভাষায় অতি পুরাণে কয়েকটি কথা আছে, কয়েকটি বাণী আছে, যেগুলো জীবনের সাথে সারা জীবনই বোধহয় মিলে যায়। যেমন মা গুণে ঝি, এটি আমরা ছোটবেলায় বাবা মার কাছে শুনেছি, এখনও কিন্তু সেই কথাটি প্রচলন হয়েছে। আপনার কাছে যতই খারাপ লাগুক, যতই একদম হৃদয়ে গিয়ে ঘা লাগুক, কিংবা আপনার যতটাই মানতে কষ্ট হোক না কেন, দর্শক, অত্যন্ত অপ্রিয় সত্য কথা আপনাকে কিছু আজকে শুনতে হবে। সেটি হচ্ছে কি, বাংলাদেশে বর্তমানে এই যে তামিমা তাম্মির মা, এর মতো বহু মা বাংলার ঘরে ঘরে আছে, যারা তাদের মেয়েদেরকে উচ্চাভিলাষিতা শেখায়, যারা তাদের মেয়েদের কাছে অতি উচ্চাকাঙ্ক্ষা পোষণ করে এবং যারা রীতিমতো মেয়ের সংসারকে তিলে তিলে ধ্বংস করে দেয়। তারা কম্পেয়ার করে, অমুকের বউয়ের অমুক কিছু আছে, তোমার স্বামীর এত কিছু নাই কেন? অমুকের স্বামী তার বউকে ডায়মন্ডের এই আংটি নেকলেস কিনে দিল, তোমার স্বামী তোমাকে দিল না কেন? তুমি তো তোমার স্বামীর চাইতে অনেক বেশি কোয়ালিফাইড, তুমি তো তোমার স্বামীর চাইতে অনেক বেশি শিক্ষিত। এই বিষগুলো তিলে তিলে ঢুকিয়ে দিচ্ছে মায়েরা আজকালকার মেয়েদের মধ্যে। দর্শক, আজকে নাসিরের যে ঘটনাটি, তামিমা তাম্মির যে ঘটনাটি, সেটি জাস্ট একটি উদাহরণ মাত্র। আপনি স্বীকার করুন বা না করুন, বাংলাদেশে অধিকাংশ ঘর সংসারের অবস্থা কিন্তু এই। আপনি তলে তলে খোঁজ নিয়ে দেখেন যে আজকালকার মেয়েরা যে সংসার করে, অধিকাংশ ফ্যামিলি আছে যেখানে বেসিক্যালি মেয়ে সংসার করে না, সংসার করে মেয়ের মা। মেয়ের মা প্রতিনিয়ত পরামর্শ দেয় যে আজকে সকালে কি করবি, দুপুরে কি করবি, স্বামীর কাছে কি করবি, স্বামী এটা করলো কেন, ওটা করলো কেন।
এটি নিয়ে স্বামী যখন সারাদিন কাজ শেষে বাসায় ফিরে তখন তাকে প্রশ্ন বাণে জর্জরিত করে, আর এই প্রশ্নগুলো রীতিমতো পুশ করে মেয়ের মা। মেয়ের মা মেয়ের মধ্যে এমন বিষ ঢুকিয়ে দেয় যেটি পরিণতি পরবর্তীতে হয় এই তামিমা তাম্মির মতো, যেখানে তাম্মিরা কিংবা এই তামিমারা এরা কম্পেয়ার করতে চায় যে স্বামীর চাইতে সে কোয়ালিফাইড কম নাকি, সে কেন এই স্বামীর ঘর করবে, সে চট করে স্বামী পাল্টে ফেলে। দর্শক, আমাদের সমাজে বর্তমানে এমন একটি অবস্থা আমরা এসে দাঁড়িয়েছি যেখানে স্বামী চেঞ্জ করা রীতিমতো কালচার হয়ে গেছে। বিশেষ করে আপনি যদি একটু সেলিব্রিটি, স্টার, ক্রিকেটার, সিনেমার নায়ক নায়িকা এদের দিকে তাকান তাহলে দেখবেন যে এরা রীতিমতো দিন দিন পশুর জীবনের দিকে চলে যাচ্ছে, যে আজকে এর সাথে তো কালকে ওর সাথে। কোনো একটি সংসার নেই যেটির গ্যারান্টি 6 মাস আছে। আপনি 6 মাস গ্যারান্টি দিতে পারবেন না যে এই সংসারটা 6 মাস টিকবে, 6 মাস পরেই স্বামী বউ বদল করতেছে কিংবা বউ স্বামী বদল করতেছে। এটি আমাদের এখন মানে মানতে কষ্ট হলেও মেনে নিতে হচ্ছে, এছাড়া আর কোনো উপায় নেই। আজকে নাসিরের সংসারে, আজকে নাসির তামিমার যে বিষয়টি ঘটলো দর্শক, সেখানে দেখেছেন যে একটি 8 বছরের শিশু বাচ্চা রয়েছে, যেখানে সে বাচ্চাটি প্রতিনিয়ত কান্নাকাটি করছে। বাচ্চাটা বারবার বাবাকে বলছে, বাবা মাকে বকা দিবে না। একটি বাচ্চা অসহায়ের মতো বলছে, বাবা আমার মা যে আমাদেরকে ছেড়ে চলে গেল আর একজনকে বিয়ে করে, আমাদের কি হবে, আমরা কোথায় যাব? আমরা দর্শক এমন একটা নির্মমতার মধ্যে বসবাস করছি, এমন একটা খারাপ সময় পার করছি, যখন 8 বছরের একটি শিশুকন্যা যে সবচেয়ে বেশি আদর পাওয়ার কথা মায়ের, আজকে সেই বাচ্চাটিই জানে না যে সে কোথায় যাবে, সে তার মাকে কোথায় পাবে। তার মা এখন নিজের বিয়ে নাচা গানা নিয়ে ব্যস্ত। কি অদ্ভুত কালচার আমাদের, কি কি একটা খারাপ দুঃসময় পার করছি আমরা। যাই হোক দর্শক, এই গত 14ই ফেব্রুয়ারি যখন রাকিবকে, মানে তার আগের স্বামী বলা যায় না, রানিং, সেও রানিং স্বামী, সেই স্বামীকে কোনো কিছু না বলে হুট করে নাসিরকে মহা ধুমধামে গায়ে হলুদ করে বিয়ে করে ফেললো একেবারে নাসিরকে, তখন রাকিব সাংবাদিকদেরকে বিষয়টি জানিয়েছিল যে এই এই ঘটনা করেছে, সে আমাকে ডিভোর্স না দিয়েই গিয়ে নাসিরকে বিয়ে করেছে। তখন সাংবাদিকরা কাছাকাছি এই প্রশ্নটি করার জন্য ছুটে গিয়েছিল তামিমা তাম্মির মায়ের কাছে, এবং তামিমা তাম্মির মায়ের কাছে যাওয়ার পর সে বলেছিল যে সে তো রাকিবকে চেনে না। তারপর রাকিবের একটি ছবি দেখানো হয় যে ইনি কি রাকিব, ইনি কি আপনার মেয়ের স্বামী, আপনি কি চেনেন? তখন বলেছেন যে না, আমি এরকম কোনো ছেলে আমি কোনোদিন দেখিনি। দর্শক, কত অদ্ভুত, চিন্তা করুন তো। এরপরে সাংবাদিক সেখান থেকে চলে আসে এবং তামিমা তাম্মির মা তখন নাসিরকে ফোন করে জানায় যে আজকে বাসায় সাংবাদিকরা এসেছিল, তারা উল্টাপাল্টা প্রশ্ন করেছে। নাসির তার পরবর্তীতে দর্শক রাকিবকে ফোন করে, যে অডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শুনেছেন, যেটি ভাইরাল হয়েছে। দর্শক, সেখানেই শেষ না, আজকে আবার নতুন একটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আজকে যখন আবার এই ভদ্র মহিলার নাচ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যখন বিভিন্ন প্রসঙ্গে রাকিবের বিভিন্ন কথাবার্তায় এবং এমনকি রাকিবের মেয়ে তুবার কথাবার্তায় যখন উঠে এসেছে যে মূলত তামিমা তাম্মি বিট্রে করেছে রাকিবের সাথে, যেখানে ওই ছোট্ট কন্যা শিশুটিও বলছে যে বাবা তুমি সাবধানে থেকো নানুর কাছ থেকে। ঠিক তারপর পরই আমরা সোশ্যাল মিডিয়ার লোকজন, সাংবাদিকরা নানুকে চিনতে পেরেছি, সেই মেয়ের মাকে আমরা চিনতে পেরেছি এবং মেয়ের মা যে মূল কারিগর সেটি সাংবাদিকরা জানতে পেরেছে। এরপর পুনরায় আবার সেই তামিমা তাম্মির মায়ের কাছে আজকে যায় সাংবাদিকরা এবং গিয়ে তাকে প্রশ্ন করে যে আচ্ছা, রাকিবের সাথে যে তার সংসারটি ছিল সে সংসারের কি অবস্থা, সেখানে তো রাকিবকে ডিভোর্সও দেওয়া হয়নি, তাকে না জানিয়ে হুট করে যে বিয়েটি করা হলো, সেক্ষেত্রে আপনি কি বলবেন, এটা কি ঠিক হয়েছে? তখন প্রচণ্ড চিৎকার করতে থাকেন তামিমা তাম্মির মা এবং সে রেগে যান সাংবাদিকদের উপর। রেগে গিয়ে বলেন, তামিমা তাম্মি প্রয়োজনে 10টি বিয়ে করবে, তাতে তোমাদের কি যায় আসে, তোমরা কেন বিষয়টি নিয়ে বাড়াবাড়ি করছো, কেন বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছো, কেন এই বিষয়টি পত্রিকায় আসবে? বাহ, চমৎকার দর্শক, চমৎকার। আমরা এই সমাজে আধুনিক একজন মাকে পেয়ে গেলাম যিনি আরও লক্ষ লক্ষ মায়ের উদাহরণ হতে পারেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলাদেশের সার্বিক চিত্র এটি নয়। I am so sorry আপনারা যদি কেউ আমাকে ভুল বুঝে থাকেন। আমাদের দেশে মায়েরা ভালো আছে এবং মায়েরা এখনও ভালো আছে বলেই মায়ের অজস্র সন্তানরা মাথা উঁচু করে এখনও দাঁড়িয়ে আছে, বেঁচে আছে। আমাদের দেশে অনেক ভালো শাশুড়িও আছে যারা অন্যের মেয়েকে নিজের মেয়ের মতো মনে করেন, অন্যের ছেলেকে নিজের ছেলের মতো করে মনে করেন। আমি তাদের কথা বলছি না। দর্শক, বলছিলাম তামিমা তাম্মির মায়ের কথা, যিনি বলেছেন যে তার মেয়ে প্রয়োজনে আরও 10টি বিয়ে করবে, তাতে সাংবাদিকদের কি, তা সাংবাদিকরা কেন বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করবে, তাতে তাদের কি যায় আসে, এটা তাদের পার্সোনাল ব্যাপার। এবং আমার মেয়ে যেটা করেছে সঠিক করেছে, সে কোনো রকম ভুল করেনি। দর্শক, ঠিকই আছে যে আসলে আপনার বুঝতে হবে যে আপনি কথাটা কাকে বলছেন, প্রশ্নটা কাকে করছেন। আপনি নর্দমার কিটকে গিয়ে যদি প্রশ্ন করেন যে সমাজ, আমাদের সামাজিকতা, আমাদের ধর্ম, আমাদের কৃষ্টি কালচার, এটার সাথে এটি যায় কিনা, নর্দমার কিট এর চাইতে ভালো উদাহরণ আর কি দিবে আপনাকে? আমি সেই সাংবাদিক ভাইকে বলবো, ভাই আপনি ভুল জায়গায় প্রশ্ন করছেন ভাই। উনি তো মনেই করবে যেটা ঠিক আছে, উনি তো মনেই করবে যে এই যে ছেলেটা রাকিব, যে কিনা এই মেয়েটাকে কষ্ট করে ভালোবেসে নিজের বাবা মাকে দূরে সরিয়ে রেখে এই মেয়েটিকে ভালোবেসেছে, তাকে পয়সা দিয়ে পড়াশোনা করিয়েছে, কুমুদিনীতে পড়িয়েছে, তাকে এয়ার হোস্টেসের ট্রেনিং করিয়েছে, তাকে টাকা দিয়ে চাকরি দিয়েছে, ভুল তো সেই ছেলেটা করেছে, ভুল তো সেই ছেলেটা করার কারণেই আজকে মেয়েটার পাংখা গজিয়েছে, সে উড়াল দিয়ে চলে গেছে। সেখানে মা তো বলবেই যে মেয়েটি যা করেছে ঠিকই করেছে, সে ভুল কিছু করেনি। কারণ সে কম্পেয়ার করে দেখেছে যে সে এখন এয়ার হোস্টেস, তার একটা ইন্টারন্যাশনাল ভ্যালু আছে, সে পৃথিবীর বিভিন্ন দেশে যাতায়াত করে, সে কেন সেই মান্ধাতা আমলের একজন ইলেকট্রনিক্স দোকানের ম্যানেজারকে নিয়ে পড়ে থাকবে? সে এখন সেলিব্রিটিকে বিয়ে করবে, যারা আলোচনা আসে সে একজন ক্রিকেটারকে বিয়ে করবে। কারণ তার মা তো আধুনিক, তার মাকে দেখে না যে সারা বিশ্বের বড় বড় প্লেয়াররা সুন্দর সুন্দর নায়িকাদেরকে বিয়ে করে, সেলিব্রিটিরা সেলিব্রিটিদেরকে বিয়ে করে, তাহলে তামিমা তাম্মি কেন পিছিয়ে থাকবে? আমার মনে হয় এই মা যথেষ্ট আধুনিক মা, যথেষ্ট স্মার্ট মা, এবং সে তার মতো করেই এই মেয়েকে পরিচালিত করেছেন। এবং সেই মা কতটা ভয়ঙ্কর দর্শক একবার চিন্তা করুন যে 8 বছরের একজন শিশু বাচ্চাও তার বাবাকে বোঝায় যে বাবা তুমি নানুর কাছ থেকে সাবধানে থেকো, নিরাপদে থেকো, নানু যেন তোমার কোনো ক্ষতি করে না ফেলে। এই সমাজে আমাদেরকে এটাও দেখতে হলো দর্শক, এটাই বাস্তবতা এবং এটাই আমাদেরকে মানতে হচ্ছে, কারণ কিছু করার নেই তো আমাদের। আমরা কি সমাজটাকে রাতারাতি পরিবর্তন করে ফেলতে পারবো? পারবো না। এই তামিমা তাম্মিদেরকে, এই মিথিলাদেরকে আমাদেরকে দেখে যেতে হবে। বড়জোর কী হবে, আমরা একটু বকবক করবো, আলোচনা করব, শেয়ার করব, আপনাদেরকে সচেতন করব। তারপর দর্শক, যদি আমার এই বক্তব্য দ্বারা কিংবা বর্তমানে এই যে ঘটনাটি ঘটলো এটি দ্বারা আমাদের সমাজ কিছুটা হলেও শিক্ষা পায়, তো সেটিই হচ্ছে আমাদের প্রাপ্তি। কিছুটা হলেও আমাদের সমাজকে, আমাদের পরিবারকে আমরা যদি বোঝাতে পারি তাহলে আমরা সফল। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।